হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel RS kitchen and daily vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের নাড়ুর রেসিপি। এই রেসিপিটি খুবই সহজ, কিন্তু যারা তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছেন তাদের কাছে একটু কঠিনই মনে হয়। নারকেলের নাড়ু তৈরি করতে গিয়ে দেখা যায় যে হয় নারকেলের নাড়ুটা বেশি নরম হয়ে গিয়েছে বা অনেক সময় দেখা যায় যে শক্ত হয়ে ঝুরঝুর হয়ে গিয়েছে। আজকে একদম পারফেক্ট টিপস সহ আপনাদেরকে এই রেসিপিটি তৈরি করে দেখানোর ট্রাই করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপির জন্য ফার্স্টে আমি একটি প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। এখানে আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণ ঘি ইউজ করেছি। আপনাদের কাছে যদি ঘিটা না থাকে তাহলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। এখন এর ভিতরে কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা এবং কিছু এলাচ, সাদা এলাচ দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বড় এলাচ যেটা আছে সেটাও ইউজ করতে পারবেন। এখন এটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন দেখবেন যে এটা থেকে সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে তখন বুঝতে পারবেন যে এটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটাকে আমি এভাবে 1 থেকে 1.5 মিনিট এভাবে ভেজে নিয়েছি। বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে এটা থেকে পুড়ে যাবে বা একটা ব্যাড স্মেল চলে আসবে। এখন এর ভেতরে আমি দিয়ে দিব নারকেল। এখানে আমি প্রায় 2 কাপের মতো নারকেল নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নারকেলটা ইউজ করবেন। এখন আমি নারকেলটাকে একদম ভেজে নেব। মানে আমি যেহেতু ফ্রোজেন করা নারকেল ইউজ করিনি, একদম সরাসরি নারকেল দিয়েছি, তাই এটাকে ভাজতে একটু সময় লাগবে। আপনারা যদি ফ্রোজেন নারকেল ইউজ করেন তাহলে কিন্তু বেশি ভাজার দরকার নেই। এখন এটাকে আমি 4 থেকে 5 মিনিট একদম মিডিয়াম টু লো আঁচে এভাবে ভেজে একটু পানিটা শুকিয়ে ঝরঝরা করে নেব। তো দেখুন আমি 4 থেকে 5 মিনিট পর এটা কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিলাম মিঠাই। আমি এখানে আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে খেজুরের গুঁড়ো ইউজ করতে পারেন বা যে কোনো গুড় আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে আমি 2 কাপ নারকেলের জন্য এখানে 1/3 কাপ পরিমাণ, মানে 3/4 কাপ পরিমাণ গুড় দিয়েছি, মানে 1 কাপের থেকে একটু কম আমি এখানে গুড়টা ইউজ করেছি। অনেকে চাইলে চিনি দিয়েও করতে পারেন। তো দেখুন এটাকে এখন আমি মিডিয়াম টু লো আঁচে এভাবে ভেজে নিব। এই প্রসেসটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে করতে হবে, হাই হিটে ভাজলে কিন্তু নাড়ুর পাকটা আসবে না। এখন আমি মিডিয়াম টু লো আঁচে একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটাকে এখন এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন বুঝতে পারবেন যে একটু আঠালো টাইপের হয়ে গিয়েছে তখনই আপনারা এটাকে নামিয়ে নেবেন। এখন এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু আমার অনেকটাই আঠালো টাইপের হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, এবং প্যানের গা থেকে কিন্তু সরে আসছে, তার মানে আমার এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে এটা নামিয়ে নিব। দেখুন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
এদিকে আমি একটি সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি। এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি আমি যে নারকেলের পাকটা বা নারকেলের যে ডোটা তৈরি করে রেখেছি সেটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু গরম অবস্থাতেই নাড়ুটা তৈরি করার জন্য। আমি কিন্তু এটাকে জাস্ট হালকা একটু গরমটা কাটিয়ে আমি এটাকে তৈরি করে নেব, নয়তো দেখা যায় যে ঠান্ডা হয়ে গেলে এটা ঝুরঝুরে হয়ে যাবে এবং নাড়ুটাও কিন্তু তৈরি হবে না। জাস্ট এইখানে আমি এভাবে 1 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে আমি নাড়ুটা তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু অনেকটাই গরম আছে, তাই আপনারা ট্রাই করবেন একটু জাস্ট যাতে হাতে নেওয়া যায় এরকম গরম অবস্থায় এটা তৈরি করার জন্য। এখন আমি এখান থেকে একটু ডো নিয়ে বা নারকেলের পুর নিয়ে বা নারকেলের পাক নিয়ে এভাবে হাতের সাহায্যে নিয়ে জাস্ট এভাবে ফোল্ড করে কিন্তু তৈরি করে নিয়েছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, জাস্ট এভাবে ফোল্ড করলেই কিন্তু নাড়ুটা তৈরি হয়ে যায়। দেখুন আমি কিন্তু গরম অবস্থায় করছি, তাই আমার এটা তৈরি করতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ইজিলি এই নাড়ুটা তৈরি হয়ে গিয়েছে। আমার টিপস অনুযায়ী আপনারাও যদি ট্রাই করেন আপনাদের নাড়ুগুলো কিন্তু এভাবেই হবে। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে একটি নাড়ু। তো একে কিন্তু আমি সবগুলো এই নাড়ু তৈরি করে নিয়েছি এভাবে। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দরভাবে সবগুলো নাড়ু তৈরি হয়ে গিয়েছে। তো এই ছিল আজকে আমার নারকেলের নাড়ুর খুবই মজাদার এবং খুবই সহজ একটি রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং এইরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।